আজকে যে সত্য ঘটনা শোনাতে যাচ্ছি তা অত্যন্ত মর্মান্তিক। এটি মানবতার প্রতি এক অমানবিক আচরণ যা সবার মন কাঁপিয়ে দেবে। এই ঘটনা দুই হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর এক গুমোট সকালে প্রায় দশটা বাজে মোরেনার সিভিল লাইন থানার দরজায় এক পিতার উদ্বেগভরা উপস্থিতি। তার চোখে ঘুমহীন রাতের ছাপ আর মুখে এক অশান্তি। তিনি পাশের পিপরসা গ্রামের বাসিন্দা, এসেছেন তার উনিশ বছর বয়সী মেয়ে কাজলের নিখোঁজ হওয়ার অভিযোগ জানাতে। থানার ইনচার্জ বীরেন্দ্র কুশওয়াহা তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। ভেঙে পড়া কণ্ঠে বাবা জানালেন, আগের রাত প্রায় নয়টার দিকে কাজল পেট ব্যথার কথা বলে বাড়ির পেছনের মাঠে যায়। হাতে ছিল শুধু একটি লাঠি, কিন্তু সময় গড়িয়ে গেলেও সে আর ফিরে এল না। বাড়ির লোকেরা প্রথমে নিজেরাই খোঁজাখুঁজি শুরু করে। মা কাজলের নাম ধরে বারবার চিৎকার করে ডাকলেন, কিন্তু কোনো সাড়া মেলেনি। রাত বাড়তে থাকল, অন্ধকার যেন তাদের ভয় আরও বাড়িয়ে তুলল। পুরো গ্রাম একত্রিত হয়ে খোঁজ চালাল, কিন্তু কাজলের কোনো খোঁজ পাওয়া গেল না। সকালের প্রথম আলো ফুটতেই অসহায় বাবা থানায় উপস্থিত হলেন। তার ভাঙা গলায় উঠে এলো এক সন্দেহ, গ্রামেরই চার যুবক তার মেয়েকে অপহরণ করেছে। তিনি আরও জানালেন, গত রাতে পিপরসা গ্রামে পাশের গ্রামের এক যুবক হরেন্দ্র ওরফে পাপ্পন গুজ্জর তার তিন বন্ধু রাম, খেলাডি গুজ্জর, মনোজ আর মালখানের সঙ্গে দেখা গিয়েছিল। বাবার দৃঢ় বিশ্বাস, কাজলকে অপহরণের পেছনে এদেরই হাত রয়েছে। বাবার কথাগুলো অভিজ্ঞ ইনচার্জ বীরেন্দ্র কুশওয়াহার মনে গভীর প্রভাব ফেলল। তিনি জানতেন, কোনো বাবা এমন অভিযোগ এমনি এমনি করেন না। তার মানে কাজল ও হরেন্দ্রের মধ্যে এমন কিছু ছিল যা হয়তো বাবার জানা ছিল, কিংবা হয়তো অজানাও। মেয়ের নিরাপত্তার বিষয়ে চিন্তিত ইনচার্জ কুশওয়াহা দ্রুত পদক্ষেপ নিলেন। বিদ্যাবিন্ধা গ্রামের ওই চার যুবকের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করলেন। পাশাপাশি ঘটনাটি মোরেনার এসপি শৈলেন্দ্র সিং চৌহানকে জানিয়ে সত্য উদ্ঘাটনের জন্য একটি বিশেষ দল তৈরি করলেন। দলটি দ্রুত বিদ্যাবিন্ধা গ্রামে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে দেখে চার যুবক নিখোঁজ। পুলিশের সন্দেহ আরও ঘনীভূত হল। এদিকে পুলিশের সোর্সরা গ্রামে খোঁজ নিয়ে জানায়, কাজল ও হরেন্দ্রের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। গ্রামে প্রায় সবাই এ সম্পর্কে জানত। এতে পরিষ্কার হয়ে গেল, হরেন্দ্র তার বন্ধুদের সাহায্যে কাজলকে অপহরণ করতে পারে। পুলিশ হরেন্দ্রের মোবাইল ফোনের কল ডিটেইল পরীক্ষা করে। দেখা গেল, হরেন্দ্র সবচেয়ে বেশি যে নম্বরে কথা বলত, সেই নম্বরের শেষ অবস্থান ছিল পিপরসা গ্রামে। যেদিন কাজল নিখোঁজ হয়, সেই রাতেও হরেন্দ্র সেই নম্বরে কথা বলেছিল। তবে চমকপ্রদ বিষয় ছিল, কাজল নিখোঁজ হওয়ার পর থেকে হরেন্দ্র আর সেই নম্বরে কোনো কল করেনি। এই তথ্য দুটো বড় প্রশ্নের জন্ম দিল। প্রথমত, হরেন্দ্র ও কাজলের মধ্যে যোগাযোগ ছিল। দ্বিতীয়ত, কাজল নিখোঁজ হওয়ার পর হরেন্দ্র কেন আর যোগাযোগ করল না? মুরেনা জেলার S P Shailendra Singh Chauhan civil line থানার একটি দলকে কাজলের সন্ধান এবং অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য অবিলম্বে নিযুক্ত করেন। পুলিশ গ্রাম ঘুরে ঘুরে তল্লাশি চালাচ্ছিল, কিন্তু চার দিন পর ঘটনায় একটি চমকপ্রদ মোড় আসে। পুলিশ একটি গভীর জঙ্গলে কাজলকে খুঁজতে গিয়ে একটি পচাগলা লাশের সন্ধান পায়। লাশটি বেশ পুরনো ছিল এবং মাথায় স্পষ্ট গুলির চিহ্ন ছিল। কাজল নিখোঁজ হওয়ার পর বিন্দোয়া কুয়ারি গ্রামের চারজন যুবকও হঠাৎ নিখোঁজ হয়ে যায়। পুলিশ সন্দেহভাজন পরিবারের সদস্যদের ডেকে মৃতদেহ শনাক্ত করতে বলে। পরে জানা যায়, এটি হরেন্দ্র ওরফে পাপ্পন গুজ্জরের দেহ, যিনি কাজল অপহরণ মামলার প্রধান অভিযুক্ত। প্রধান অভিযুক্তের দেহ পাওয়া গেলেও কাজল এবং তার সঙ্গী রাম খেলাডি, মনোজ ও মলখানের কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশের সন্দেহ হয়েছিল হরেন্দ্রের সাথে কাজল এবং অন্যান্য যুবকরা কোনো বৃহৎ ষড়যন্ত্রের শিকার হয়েছে। তদন্ত তীব্রতর হয়। পুলিশ গ্রাম, জঙ্গল ও পার্শ্ববর্তী এলাকায় ব্যাপক অনুসন্ধান চালায়। কিন্তু আট দিন পর একটি ঘটনা নতুন মোড় আনে। গ্রামের লোকেরা একটি বাজরা ক্ষেত থেকে ভয়ঙ্কর গন্ধ পেয়ে বিরক্ত হয়। ক্ষেত পরীক্ষা করতে গিয়ে দেখা যায়, ফসলের একটি অংশ মাটিতে লুটিয়ে পড়ে রয়েছে। সেখানে একটি মাটি খোঁড়া গর্ত তাড়াহুড়ো করে ভরাট করা হয়েছে। গন্ধের উৎস খুঁজতে পুলিশ খোঁড়াখুঁড়ি শুরু করে। কিছুক্ষণ পর মাটির নিচ থেকে একটি পচা লাশ উদ্ধার হয়। মৃতদেহটি এতটাই খারাপ অবস্থায় ছিল যে বোঝা যায়নি এটি যুবক না যুবতীর। তবে এটি একটি কিশোর বয়সের দেহ বলে ধারণা করা হয়। মৃতদেহের পাশে মহিলার কাপড় ও একটি লোটা পাওয়া যায়। কাজলের বাবা সেগুলি দেখে বলেন, এটি তার মেয়ের নিখোঁজ হওয়ার সময় পরা পোশাক। পোস্টমর্টেমের জন্য দেহটি গোয়ালিয়রে পাঠানো হয়। এদিকে তদন্তের সময় পুলিশ জানতে পারে, রাম খেলাডি নামের একজন সন্দেহভাজন গ্রামে ঘোরাঘুরি করত এবং তার অনেকের সাথে যোগাযোগ ছিল। একদিন এক গোয়েন্দার তথ্যের ভিত্তিতে পুলিশ রাম খেলাডিকে গ্রেপ্তার করে। কঠোর জিজ্ঞাসাবাদে সে পুরো ঘটনায় তার জড়িত থাকার কথা স্বীকার করে। রাম খেলাডির গ্রেপ্তারি কাহিনীকে এক নতুন মোড়ে নিয়ে যায়। পুলিশি জিজ্ঞাসাবাদের পর এক চমকপ্রদ সত্য উদ্ঘাটিত হয়। উনিশ বছরের কাজল, যার রূপের খ্যাতি শুধু নিজের গ্রামে নয়, আশপাশের গ্রামেও ছড়িয়ে পড়েছিল। তার সৌন্দর্যের মাধুর্য সবাইকে মুগ্ধ করত। কিন্তু এই রূপই তার জীবনের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। দুবছর আগে পাশের গ্রামের হরেন্দ্র গুর্জরের চোখে পড়ে কাজল। প্রথম দেখাতেই হরেন্দ্র তার রূপে মুগ্ধ হয়। একদিন সাহস করে কাজলের সামনে নিজের মনের কথা প্রকাশ করে। হরেন্দ্রের কাঁচা আবেগ, সৎ চাহনি আর নির্ভীক স্বীকারোক্তি কাজলের হৃদয় ছুঁয়ে যায়। কাজল অনুভব করে এই যুবক তাকে সত্যিই ভালোবাসে। তাদের প্রেমের শুরুটা ছিল একেবারে সিনেমার মতো, যেখানে দুটি মন ধীরে ধীরে একে অপরের প্রতি আকৃষ্ট হয়। প্রথম দিকে তাদের ভালোবাসা ছিল রঙিন স্বপ্নের মতো। নির্জন মাঠ, নদীর পাড়ে দেখা হওয়া আর সারা রাত মোবাইলে কথা বলা, এসব মুহূর্ত তাদের জন্য ছিল জীবনের সবচেয়ে মূল্যবান সময়। হরেন্দ্রের দেওয়া মোবাইল ফোন ছিল তাদের ভালোবাসার প্রতীক। কাজল যখন প্রথমবার ফোনটি হাতে পায়, তার চোখে আনন্দের ঝিলিক ফুটে ওঠে। এই ফোনের মাধ্যমেই তারা তাদের মনের কথা ভাগ করত। কিন্তু ভালোবাসার রঙিন দিনগুলো বেশিদিন স্থায়ী হয় না। কিছুদিনের মধ্যে সেই মোবাইল ফোনই তাদের সম্পর্কের মাঝে বিষ ঢেলে দেয়। হরেন্দ্র লক্ষ্য করে কাজলের মোবাইল প্রায়ই ব্যস্ত থাকে। প্রথমে সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে, কিন্তু রাতের গভীরতায় যখন তার মনের গভীরে সন্দেহের অন্ধকার ছড়িয়ে পড়ে, তখন সে কাজলের উপর প্রশ্ন তোলে। কাজল প্রথমে বিষয়টি এড়িয়ে যায়। তার চোখে ভয়ের ছায়া স্পষ্ট হয়ে ওঠে, কিন্তু মুখে সে বিশ্বাস জাগানোর চেষ্টা করে। কিন্তু সন্দেহের দানা ক্রমশ বড় হতে থাকে। একদিন হরেন্দ্র আবিষ্কার করে কাজলের মোবাইলে আরেকজন যুবকের নম্বর। তার বুকের ভেতর কষ্টের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। কাজলের প্রতি যে ভালোবাসা ছিল, সেটি যেন ঈর্ষার দাবানলে পুড়ে যেতে থাকে। সে অনুভব করে তার পৃথিবী ভেঙে যাচ্ছে। যখন হরেন্দ্র নিশ্চিত হয় যে কাজলের জীবনে আরেকজন আছে, তখন তার মন আক্রোশে ভরে যায়। সে প্রথমে কাজলকে বোঝানোর চেষ্টা করে। তার কথা বলার সময় গলায় কষ্টের কম্পন ছিল, কিন্তু কাজল উদাসীন থাকে। হরেন্দ্রের হৃদয় টুকরো টুকরো হয়ে যায় যখন সে দেখে কাজল তার সঙ্গে দেখা করা এবং কথা বলা বন্ধ করে দিয়েছে। কাজলের এই দূরত্ব তাকে অসহায় আর ক্ষুব্ধ করে তোলে। সে তার দেওয়া মোবাইলের রিচার্জ বন্ধ করে দিয়ে ভাবে, এভাবেই সে কাজলের নতুন প্রেমিকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবে। কিন্তু যখন দেখে মোবাইলটি আবার রিচার্জ হয়েছে, তখন সে অনুভব করে কাজল তার হাতছাড়া হয়ে গেছে। তার বুক ভেঙে কান্না আসতে চায়, কিন্তু সেই কান্না প্রতিহত করে সে প্রতিশোধের পরিকল্পনা করে। কাজলের প্রতি ভালোবাসা একসময় ঈর্ষা এবং ঘৃণায় পরিণত হয়। হরেন্দ্র তার বন্ধু মনোজ এবং রাম খেলাডিকে নিজের যন্ত্রণার কথা বলে। তাদের সহযোগিতা নিয়ে সে কাজলকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কাজলকে মাঠে দেখা করতে ডাকে। কাজল কিছু বুঝতে না পেরে সেখানে আসে। যখন তারা মাঠে দেখা করে, তখন হরেন্দ্রের চোখে ছিল রাগের আগুন। তাদের কথোপকথনে কাজল প্রথমে মিথ্যে বলার চেষ্টা করলেও হরেন্দ্রের রাগ তাকে ভীত করে তোলে। সেই মুহূর্তে হরেন্দ্র ও তার সঙ্গীরা কাজলকে হত্যা করে। কাজলের করুণ আর্তনাদ যেন সেই রাতে বাতাসে মিশে গিয়েছিল। তাদের নির্মমতা এতটাই গভীর ছিল যে কাজল তাদের সামনে অসহায় হয়ে পড়ে। তার নিষ্পাপ মুখ আর চোখের কান্না তাদের থামাতে পারেনি। কাজল নিখোঁজ হওয়ার তিন দিন পর পুলিশ হরেন্দ্রের মরদেহ জঙ্গলে খুঁজে পায়। তার মাথায় গুলির চিহ্ন ছিল। পুলিশের মতে এটি আত্মহত্যা, কিন্তু গল্পের শেষ এখানেই নয়। কাজলের খুনের রহস্য যখন উদ্ঘাটিত হয়, তখন গ্রামের মানুষ স্তম্ভিত হয়ে যায়। এই কাহিনী দেখায় কিভাবে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর ঈর্ষা মানুষের জীবন নষ্ট করতে পারে। এই কাহিনী একদিকে মানবিক সম্পর্কের গভীরতার কথা বলে, অন্যদিকে আমাদের শেখায় যে আবেগের অতল গহ্বরে ডুবে যাওয়া কতটা ধ্বংসাত্মক হতে পারে। পুলিশের প্রচেষ্টা এবং সঠিক কৌশলে শেষ পর্যন্ত অপরাধীদের শাস্তি নিশ্চিত হয়, কিন্তু কাজলের মতো প্রাণ আর ফিরে আসে না। এই ছিল আজকের সত্য ঘটনা। এই ঘটনাটি দেখায় যে প্রেম ও পারস্পরিক বোঝাপড়া থাকা সত্ত্বেও যদি পরিবার ও সমাজ পাশে না থাকে তবে সম্পর্কের পরিণাম হতে পারে অত্যন্ত মর্মান্তিক। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।